আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামারি ভাইরা, যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ভুট্টা ফার্মেন্টেশন আগামী আজকে তৈরি করব, আজকে রাত্রে তৈরি করব, কালকে রাত্রে 24 ঘন্টা হবে, কিন্তু এটা তো 24 ঘন্টা রাত্রের বেলা তো খাওয়ানো যাবে না, এই জন্য আমরা পরশু দিন করে দেবো। এখন এই ভুট্টা আর সয়াবিন, আমরা ভুট্টা আর সয়াবিনটা মিক্স কিভাবে করতেছি এটা দেখাইতেছি।
কতটুকু মাপছ? ওই তুমি তাই দাও ওই মগে।
ভুট্টা সয়াবিনটা মিক্স করে আমরা কিভাবে এটারে দেবো আপনাদের দেখাইতেছি। ভুট্টা সয়াবিন সম্পূর্ণ মিক্সার, যেহেতু এটা খাবার বানাবো, প্রথম এক ড্রাম বানাবো। এক ড্রাম বানানোর পরে আমরা ভুট্টা ফার্মেন্টেশনই দেবো, খালি কোনো ফিডের সাথে মিক্সার করা হবে না। দিনের বেলা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো, রাত্রেবেলা কোম্পানির ফিড খাওয়াবো। মানে সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত ভুট্টা ফার্মেন্টেশন খাবে, আর ফিডটা খাওয়াবো রাত্র 8টা থেকে সকাল 8টা পর্যন্ত। মানে অর্ধেক টাইম ভুট্টা ফার্মেন্টেশন, অর্ধেক টাইম ফিড, এবং রাত্রেবেলা ফিডের সাথে পানি ফার্মেন্টেশনটা চালাবো, দেখি কতটুকু সময় চালানো যায়। এই সিস্টেমে আমরা খাওয়াবো, আপনাদের দেখাই দিলাম। আচ্ছা, নিচেন 200 গ্রাম সয়াবিনটা আমরা মিক্সার করে ফেলাইছি। এখন এই ভুট্টা ফার্মেন্টেশনের জন্য আমরা ভুট্টা সয়াবিনটা মিক্সার করছি। এরপরে আমরা আরও দেখাবো সুন্দর মতো। এটা পানির ভিতরে যায় আবার হলে ভিজে এটা পুরা ফার্মেন্টেড হয়ে এমনি একটা গ্যাস তৈরি হয়ে সুন্দর মতো ফার্মেন্টেড হয়ে যাবে। আপনি ওই জায়গায় যেয়ে ওইটা ধরেন, ওইটা তো কিছু বোঝেন।
বাইরো তুমি, বাইরো বাইরো।
আপনি সরেন এই জায়গা থেকে, ওনারা দেন ইস্ট দেন 100 গ্রাম, লবণ দেন 100 গ্রাম, ইস্ট 100 গ্রাম। আমরা এই যে দেখাই একটু আপনাদের দেখাই যারা খামারি বাইরে আছেন, এই হাঁসের ডিম মুরগিরে খাওয়াইতে আসি। হ্যাঁ, মুরগি খাওয়ার পরে যে লাফালাফি ফুরফুরা, একটু দেখেন, একটু ভুট্টা ফার্মেন্টেশনটা দেখাইলাম। এই যে খাওয়ার পরে দেখেন অবস্থা, এই মুরগি খাওয়ার পরে এরকম সরাই সিটের ভাবে কত সুন্দরভাবে রিল্যাক্সে, ব্রয়লার মুরগির মতো, ব্রয়লার মুরগি যেরকম রিল্যাক্সে থাকে আর এরকম রিল্যাক্সে আছে। আর পাও দেখেন তো কত সুন্দর মোটা হয়ে আছে এই কালার বাট মুরগির, এত সুন্দর পাও মোটা হয়েছে। যারা খাওয়াইতেছে তারা বুঝতেছে যে এটার গুণগত মান কেমন। আমার ফর্মুলা অনেকে কপি করে, আমার ফর্মুলা আমার প্রযুক্তি তারা ব্যবহার করতেছে। আমি যদি খারাপ হই তাহলে তোমরা কেন ব্যবহার করতেছো? আমার প্রযুক্তি ছেড়ে দাও, আমার প্রযুক্তি তোমরা ছেড়ে দাও। আবার আমার বিরুদ্ধে তোমার হইলে গিয়া ছবি লাগায়, থাম্বনেইল লাগায় আমার মন্তব্য করতেছো খারাপ। হ্যাঁ, এখন তারা বিষয়টা হচ্ছে কি, পুরা হ্যাঁ 100 গ্রাম দেন, এটা 100 গ্রাম ইস্ট 100 গ্রাম, উনি আর কি দেখা দিয়েছে ইস্টে 100 গ্রাম দেওয়া লাগবে, লবণ 100 গ্রাম। এখন তারা হয়েছে কি, মানে তাদের আমার মতো তারা রেজাল্ট পাইতেছে না, তাদের ক্ষোভটা হয়েছে পুরো ফর্মুলা। আমি এই ফর্মুলাগুলো হাইড করে রাখি, কিছু কিছু ফর্মুলা আমি হাইড করে রাখছি, দেখাই না পুরোটা, কোনটা কত পার্সেন্ট দিই এটা দেখাই না। এই হয়েছে তাদের মনের ক্ষোভ যে আমরা পুরোটা দেখাই না। আমি ভবিষ্যতে আর ফর্মুলাও দেবো না, তখন কি করবে, ফর্মুলা দেবো না, দেখাবো না। এখন তাদের দিই না, তাদের দেখাই না, এই জন্য তারা ক্ষোভ আমার নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে। আরে ভাই, তোমরা আমার ফর্মুলা ছাড়ো। Safeguard non antibiotic growth promoter, এই সেফগার্ডটা দেওয়া লাগবে 100 গ্রাম। এটা না দিলে পায়খানাটা নরম হয়। এই সেফগার্ড যদি আমরা না দিই তাহলে সেই ক্ষেত্রে ব্রয়লার মুরগি হোক, কালার বার্ড মুরগি হোক, সোনালি মুরগি, যে ধরনের মুরগিরে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবেন, পায়খানা নরম হবে, পাতলা পায়খানা হবে। এই জন্য এই সেফগার্ডটা দেওয়া লাগে। 100 গ্রাম দেন। এটা কি আরও আছে প্যাকেট না? হ্যাঁ, ওকে, 100 গ্রাম। তাহলে এখন ইস্ট দিছেন, ইস্ট কোনটার ভিতরে দিছেন? এটার ভিতরে দিছেন কে? ইস্ট আগে এটারে পানির ভিতরে নিয়ে গোলায় নেওয়া লাগে না? আর হচ্ছে যাক পানি দেন, দিছেন, ভুল করে এলেছেন, কিছু করার নাই। হ্যাঁ পানি নিয়ে আসেন, দাঁড়াইছেন কে? 2 মগ পানি নেন, এটার ভিতরে 2 মগ পানি নেন, 2 মগ পানি দেন, দিয়ে সুন্দর মতো থাক, এভাবে থাক, আস্তে নিচে তলার নিচে হলে কি আস্তে আস্তে গোলান, গোলাইলে তাহলে ওইটা হলে কি আস্তে আস্তে মিক্সার হবে এনে। আচ্ছা, তাহলে আমরা এইখানে দেখেন, আমরা ভুট্টা ফার্মেন্টেশনের জন্য কি কি সংগ্রহ কালেকশন করছি। একে তো ডিম কালেকশন করছি, আর এইটা দেখছেন এটা কি, এই পুরা ড্রাম ভরা সিটাগুড়, এই সিটাগুড় কালেকশন করছি, পুরা ড্রাম ভরা। এই মুরগিরে খাওয়াবো সিটাগুড়, এই জন্য কালেকশন করছি সিটাগুড়। আচ্ছা, এটা গোলান ভালো করে, মেডিসিনটা গোলান সুন্দর মতো।
ও এইদিকে বসাই দেই।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এইটা, এই মুরগিটা তো আগের, এই মুরগিটারে আগে খাওয়ানো শুরু করব।
16 দিন থেকে খাওয়ানো শুরু করব। আজকে 14 দিন, কালকে 15 দিন, পরশু 16 দিন থেকে শুরু হবে ভুট্টা ফার্মেন্টেশন এই কালার বার্ড মুরগির জন্য। আমার যে আগে যে 2000 মুরগি ছিল সেই 2000 মুরগি, ওইটা হচ্ছে পরের। এই ভালো শক্ত জায়গায় বসান, শক্ত জায়গায়, খুঁটির উপরে, হ্যাঁ শক্ত জায়গায়। ওকে, এখন ওই ইয়া নিয়ে এসেন, বালতি ভরে, বালতি ভরে পানি নিয়ে এসেন, বালতি ভরে পুরা পুরা বালতি ভরে, ওইটার ভিতরে 20 লিটার, 20 লিটার নিয়ে এসেন। 20 লিটার কয় লিটার আছে? আপনি ওই 2 মগ না, ওই পরিমাণ মতো দেয়া লাগবে। <laughs> কয় লিটার আছে?
18 লিটার আছে, 18 লিটার।
হ্যাঁ, তাহলে আরো নিয়ে এসেন। আচ্ছা, এই ওই এক মগ এক মগ করে আর নিয়ে আসবে নাকি? আচ্ছা নিয়ে আসেন। এই যে হ্যাঁ, আমরা এই পানি ভুট্টা ফার্মেন্টেশনের যে আমরা যে মেডিসিন এবং লবণ, ইস্ট, তা এইগুলো সব আমরা ওই যে সিটাগুড় সব কিছু মিক্সার করে এখন এগুলো ড্রামের ভিতরে দেবো। ড্রামের ভিতরে দেবো। আগে পানি দেন। আচ্ছা আচ্ছা দাঁড়ান, এটা দাঁড়ান, ওই যে ওই যে ওই যে ওই যে থাক থাক থাক, ওই যে থাক, ওই যে থোন থোন ওই থোন, আপনি থোন, ওটার সিস্টেম আছে, আগে দিলে হবে না। আচ্ছা এখন এটার ভিতরে দেন, পুরোটা দেন, দেন দেন, সুন্দর মতো দেন, সব ঢেলে দেন, এদের কোনো দরকার নেই। আচ্ছা এখন ওই ইয়া দেন, ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে আসেন, ওই ইয়া নিয়ে আসেন যেটা মিক্সার করছি, ভুট্টা সয়াবিন এগুলো নিয়ে আসেন। আপনি আস্তে আস্তে দেবেন এগুলো, আস্তে আস্তে। এদিকে দেন, এই ডালতে আস্তে আস্তে ডালতে থাকেন, ডালতে থাকেন, আর এগুলো মাখাবেন। ডালেন, সব একবারে দেবেন না, পানি দেন একটু, আবার পানি দেন, একটু পানি দেন, পানি দেন। এই ডালছি, কিছু ডালছি, ডালার পরে আবার তাহলে গিয়ে ইয়া ই করা লাগবে। আপনি একটু মাখা দেন, মাখা দেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন হ্যাঁ ডালেন, আবার ডালেন, একটু লাড়া দিয়ে মিক্সার করে, ওই বেশি লাগবে না, ওই বালতিটা যেটা আছে এটা ঢেলে দেন। হ্যাঁ ঢেলে দেন, ডালেন ডালেন। আচ্ছা এখন পানি দেন, পানি দেন পরিমাণ মতো।
পানি দেন পরিমাণ মতো, একটু মাখা দেন,
লাইট দিয়ে নিলে সে ক্যামেরাটা ভালো উঠতো।
এটা ইয়া মাখা দেন। হয়েছে হয়েছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাখা দিয়ে সম্পূর্ণ কিভাবে তৈরি করা লাগে আমি সব দেখা দিতেছি। এরপরে কিন্তু ভুল করা যাবে না, ভুল করলে সমস্যা হবে। এখন আমরা পরশু দিন থেকে সকালবেলা থেকেই ফার্মেন্টেশন খাওয়াবো, কোনো ফিড চলবে না, আর ফিডের সাথে মিক্সার হবে না। ফিড খাওয়াবো রাত্রেবেলা, কোম্পানির যে ফিড যদি খাওয়াই তাহলে এটা আমরা খাওয়াবো রাত্রেবেলা, আর দিনের বেলা কোনো ফিড টিড এগুলো কিচ্ছু চলবে না, শুধু ফার্মেন্টেশন চলবে। পানি ফার্মেন্টেশনটা ট্রান্সফার হবে সময়, কোন সময় এটা যদি দিনে যদি আমরা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াই, রাত্রেবেলা কোম্পানির ফিড খাওয়াবো, আর হয়েছে পানি ফার্মেন্টেশন খাওয়াবো। কারণ কি, কেন এটা চেঞ্জ করবো, এর তো অবশ্যই কোনো কারণ আছে। এই কারণ হয়েছে কি, রাত্রেবেলা এই মুরগি হলো বান্দরের মতো টই টই করে ঘরের ভিতরে, ঘুমায় না। কারণ এই এরে সোজা করার জন্য কিভাবে এ ঘুমায়, যত বেশি ঘুমাবে তত বেশি টেস্ট করে দেখছে।
আমি খাবার 20
আচ্ছা, এ ঘুমায় না, রাত্রেবেলা টই টই করে। এখন যদি আমরা পানি ফার্মেন্টেশনটা দিই তাহলে কোম্পানির ফিডটা আমাদের সেভ হবে, ও পরে পরে ঘুমাবে, খাবার খাবে না, আর ওই ঘুমাইলেই আমাদের ওজন বাড়বে।
দাও, ওমবে দাও, কে মগ মাইপে দাও, বুঝো না।
হ্যাঁ ওকে, দেন দেন ডালেন, ওইটা ডালছেন।
অর্ধেক দিছি আর দুইটা
অর্ধেক দিচ্ছে আর
এটা তো দুইবার মানে 40 40 80 কেজি বানানো যাবে। মাখা মাখা করা লাগবে, বুঝছেন? পানি বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, মাখা মাখা। পানি তো নিয়ে এসেছেন মানে অনেক হিসাব ছাড়া। হ্যাঁ, মাখা মাখা হয়েছে নাই?
অরিজিন
হয়েছে, দেন না, পানি দিয়ে না, দেন দেন
এখানে
আরেকটু
পানি। অতিরিক্ত পানি দিলে পরে গিয়ে পানি হয়ে যাবে সব, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আর এরকম লোক থাকলে আপনাদের ফার্মেন্টেশন করতে সুবিধা হবে।
একটা ভুট্টা পারমিশন দেখছে যে একজনে ইয়ে করছিল যে মাশরুম চাকা চাকা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
কি কি চাকা চাকা নষ্ট হয়ে গেছে? চাকা চাকা তো দানা দানা দিলে তো ওটা তো হবে না।
মানে।
দানা জাতীয় যদি দেয়, দানা আধা ভাঙা হবে না, বুঝতে পারছেন? লাল বাতি জ্বালানোর দরকার নেই, লাল বাতি বন্ধ করে দিন।
ওটা ওই যে ছুটে
হ্যাঁ
ওই একটা ছোট।
আচ্ছা, পুরো ইয়ে হয়েছে, মাখা মাখা হয়েছে। আচ্ছা, এইভাবে মিক্সার করে আগে, এরপরে হলে গিয়া পরে হলে গিয়া ঢেলে দেওয়া লাগবে। যদি একবারে যদি সব ঢেলে দেন আপনি কিন্তু ওই প্রায় 40 কেজি, 42 43 কেজি, 43 কেজি না, এই 42 43 কেজি পানি সহ মিক্সার কিন্তু করা যাবে না। যাবে? অর্ধেক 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 দিয়ে পানি দিয়ে পানি একটু পানি দেবে, একটু মিক্সার করবে, একটু পানি দেবে, মিক্সার করবে। 1200 করে।
আচ্ছা হয়েছে পুরা।
ওইটা দিয়ে দিই, ওই যে আর বেশি দেবো
সুন্দর মাখে, আর কিছু দেওয়া যাবে না। ওইটা দেন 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 দেন। মানে পানি দেওয়া বেশি অতিরিক্ত দিলে, হ্যাঁ পানি দিলে অতিরিক্ত দেওয়া যাবে না, মাখা মাখা।
পানি যদি লাগে হয়তো পর দেওয়া যাবে।
এটা আলোতে এলে দেওয়া যেত না। লাইট মারেন দেই,
মোবাইলে আমার ফলটা মোবাইল রয়েছে।
হ্যাঁ ময়টি লাইট মারেন।
এই যে এই পকেটে উপরে দেয়
আমার যে খামারিরা আছে তাদের যদি এইভাবে সঠিকভাবে, হ্যাঁ
ফ্ল্যাশ লাইট সাইডে, সাইডে এই যে এটা, এই যে ওই দেখ, ওই যে লাইট
একটু পানি দেন, পানি দেন আরো।
দেখি
ওনার দ্বারা দেন, ওনার দ্বারা দেন। উনি পরিমাণ মতো, পরিমাণ মতো মাখা মাখা হাতে থাবা দিলে যেন ওই ভিতরে ভুট্টা ফার্মেন্টেশনটা লড়ে এইরকম। আর এই ভুট্টা ফার্মেন্টেশন আপনারা সবাই পাউডার একবারে ফিনিশিং যেন পাউডার হয়, কোনোভাবে যেন কেউ দানা ব্যবহার না করেন। দানা ব্যবহার করলে আধা ভাঙ্গা ভুট্টা কোনোদিনও ফার্মেন্টেড হবে না, মিক্সারই তো হবে না, তা ফার্মেন্টেড হবে কেন? অনেকে ভুলগুলো করতেছে, কেউ বালতিতে করতেছে, বালতিতে করলে ফার্মেন্টেড হয়, এটারে চাবি দিয়ে ভালো করে লাগান লাগবে, কোনো রকম যেন গ্যাস ফর্ম না হয়। গ্যাস হলে যদি আপনার যদি এর ভিতরে যদি ঢোকে, হাওয়া যদি ঢোকে তাহলে ফার্মেন্টেড হবে না। ভালো করে বারবার করে বুঝাইতেছি, আমি আগে বুঝাইতে পারি না, কারণ আগে আমার শেড ছিল না, এখন আমার শেড আছে। আমরা আপনাদের বোঝাইতে সক্ষম। আর যদি না বোঝেন প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, কমেন্টসে এসে কমেন্টস করবেন যে ভাই এটা কিভাবে করব। হ্যাঁ ওকে, আর একটু দেন পানি, আর একটু দেন, পুরো এক মগ দেন, এক মগ দেন, দেন এক এক।
নরম হয়ে যাবো
হ্যাঁ হ্যাঁ দেওয়া লাগবে, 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 হয় না তো এই থাই হবে, পুরো মিক্সার হবে ভালো করে।
বুঝ না।
আরে দেন দেন পানি দেন। হ্যাঁ আর কি, আর কি আপনি কি গায়ে শরীরই চলে না, পানি দিতে গেছে অল্প একটু, অল্প একটু পানি দেয়, কি ভাইজামি করেন নাকি? খেয়ে লাগবে না নে, এটার পরিমাণ মতো পানি দেওয়া লাগবে, পরিমাণ মতো পানি দেবেন। ওকে, এইভাবে ঠিক এই যে যেভাবে দেখাইছি। আচ্ছা এই লাইটটা একটু এনে দেন, পুরো একবারে সুন্দর মতো মিলে লেভেল করেন, পুরো লেভেল করেন। দেখেন আপনাদের দেখাই, একটু ভালো করে দেখেন ফার্মেন্টেড কিভাবে করবেন। পুরা এই যে দেন, এই যে ভিতরে যে লাড়া দিলে একটু থাবা দেন, একটু থাবা দেন, থাবা দিলে পুরো আপনার এরকম এই যে ড্যাব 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 করে ফার্মেন্টেশনের। হ্যাঁ এইভাবে হলে পুরো ফার্মেন্টেড এইভাবে করবেন আপনারা। সুপ্রিয় দর্শক, তা আজকে আমরা প্রথম দিন ফার্মেন্টেড করলাম, ভুট্টা ফার্মেন্টেড। আমরা আগামীতে সামনে আবার দেখাবো, যখন খাবারটা খাওয়াবো তখন আপনারা দেখতে পারবেন। আমরা ডাইরেক্ট ফার্মেন্টেড দেবো, কোনো ফিড মিক্সার করবো না, কারণ আমাদের এখানে ক্যালোরি, প্রোটিন, এবং মেডিসিন কোনোটা কমতি রাখি নাই। টোটাল ফিডের বিকল্প ফিড হিসেবে কিভাবে তৈরি করলাম দেখাই দিলাম। ফিড ছাড়াই আমরা ফার্মেন্টেশনটা ডাইরেক্ট খাওয়াবো, কোনো ফিড মিক্সার হবে না। ফিড যদি খাওয়াই এটা রাত্রেবেলা, মানে সময়টা ভাগ করে দিছি, আর সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত অর্ধেক টাইম ফার্মেন্টেশন খাওয়াবো, নাহলে আমাদের খাবারের টাকা কোনোভাবে সেভ হবে না। এটা খামারি বাইরে যারা আছে তারা এইভাবে খাওয়াবেন। রাত্রেবেলা যে ফিডটা খাওয়াবো তার সাথে পানি ফার্মেন্টেশন খাবো, অর্থাৎ ফিডও সেভ হবে এবং আমাদের খরচও কমবে ফার্মেন্টেশনের মাধ্যমে। দুই ফার্মেন্টেশন, এক পানি ফার্মেন্টেশন আর আরেকটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি দ্রুত মানে কথা বলে যে কাজটা শেষ করলাম। তা আপনারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভিউ পরে অনেক কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভিডিও ছাড়লে পরে নোটিফিকেশন পাবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফলো দিয়ে রাখেন, যখনই ভিডিও নতুন করে ভিডিও ছাড়বো তখন আপনারা ভিডিও পাবেন। তা আমি আজকে বিদায় নিতে আসছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এক ভিডিওতে।